আসসালামু আলাইকুম, Evcb চ্যানেলের মেইল জিজ্ঞাসা থেকে আপনাকে স্বাগতম। আমাদের কাছে একটা মেইল আসছে, মেইলটি পাঠিয়েছেন দয়াল শর্মা। উনি জানতে চেয়েছেন, ভাই আমি ইংরেজি কথা শিখতে চাই, দয়া করে ইংরেজি শেখার কোনো ব্যবস্থা আমাকে করে দেবেন আপনাদের মাধ্যমে। ধন্যবাদ দয়াল শর্মা। আসলে ইংরেজি তো খুব সহজ জিনিস না, এটা আপনিও জানেন আমিও জানি, ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ। কারণ এই ল্যাঙ্গুয়েজ শিখতে হলে আপনাকে শিখতে হবে, আপনি সংক্ষেপে শিখবেন নাকি ব্রডলি শিখবেন? যদি সংক্ষেপে শিখতে চান, আমাদের কাছে সংক্ষেপের ব্যবস্থা আছে। ধরুন আপনি বাংলাদেশে আছেন, এখন ইংরেজি কি আর বাংলায় কি, সব কিছু সংক্ষেপ। যদি কোনো ছাত্রকে জিজ্ঞাসা হয় তুমি কোথায় আছো, বা ঢাবিতে আছি মানে ঢাকা বিশ্ববিদ্যালয়, সবিতে আছি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, রাবিতে আছি রাজশাহী বিশ্ববিদ্যালয়, চোখ চট্টগ্রাম উন্নয়ন করতে রসিক রংপুর সিটি কর্পোরেশন। এখন এইটাকে যদি আপনি সংক্ষিপ্ত করতে চান তাহলে আপনি ধরেন হ্যালো বলবেন, হ্যালো দরকার নাই, হ্যাঁ সরি বলা যাবে না, সরি দরকার নাই, স্যার গুড বলা যাবে না, গুড অনেক সময় লাগে, ও thank you বলা যাবে না, thank you, excuse me, খোঁজ মি খোঁজ মি, হ্যালো না হ্যাঁ। এই যে টানাই আপনাকে অনেক কিছু বলতে হবে, এই বলাটাই আমাদের একটা সিস্টেম। এখন যদি আপনি বাংলায় বলেন তুমি কেমন আছো, অনেক বড় না, তু কেয়া, আবা মানে আমি ভালো আছি, তুবা তুই ভালো আছোস নি, বাবা বাবা ভালো আছে। এখন এই যে আমাদের সংক্ষিপ্ত রূপ, এই সংক্ষিপ্ত না হলে আপনি পারবেন না, কারণ মোবাইলে অনর্গল কথা বলবেন, টাকা কেটে নিবে মোবাইল কোম্পানি, আর আপনি বলতে থাকেন বিশাল বড় করিয়া। এখন এই বড় করে বলার দরকার নেই, সংক্ষিপ্ত আকারে কথা বলবেন। যে সংক্ষিপ্ত আকারে কথা বললে আপনিও বাঁচবেন, টাকাও বাঁচবে, ইংরেজি শেখাও আপনার হবে। এখন ধরুন আপনি ইংরেজি শিখতে চাচ্ছেন, এই ইংরেজি শেখার জন্য আপনি কোথায় যাবেন, কি করবেন, এটা একটা ভাবার বিষয়। যদি আপনি চীনে যান তা চীনের ভাষা ইংরেজি বলতে হবে, তাহলে বলতে হবে আ। যদি সৌদি আরব এ বি সি ডি, যদি আমেরিকা যান আ আ, তাহলে আউ আউ করবেন নাকি কাউ কাউ করবেন, এটা ভাবার বিষয় আছে। আপনি কেন ইংরেজি শিখবেন, কী জন্য ইংরেজি শিখবেন তা আমাদেরকে জানান নাই। দয়া করে আগামী পর্বে আমাকে জানাইবেন আপনি যে ইংরেজিটাতে কীভাবে ব্যবহার করবেন, ধরুন বাংলা, সেটা কিভাবে ব্যবহার করবেন। এই ব্যবহার করার জন্যই আপনাকে প্রকৃত জিনিসটা শিখতে হবে। আপনার তথ্যভিত্তিক উপাত্ত দিয়ে আমরা আপনাকে শিখিয়ে দেব স্বল্প মূল্যে। ধন্যবাদ আপনার মেলের জন্য।